হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে এখন মোড়ানো হচ্ছে উন্নত নিরাপত্তা প্রযুক্তির আবরণে। এমন সব আধুনিক ব্যবস্থা স্থাপন করা হচ্ছে যা চোরাচালান বা যে কোনো ধরনের অপরাধ কার্যত অসম্ভব করে তুলবে। কি সেই প্রযুক্তি, কেমনভাবে বদলে যাচ্ছে দেশের ব্যস্ততম এই বিমানবন্দর, জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। যাত্রী নিরাপত্তা এবং শুল্ক কার্যক্রমকে অধিকতর উন্নত করতে শাহজালাল বিমানবন্দরে যুক্ত হচ্ছে অত্যাধুনিক স্ক্যানিং যন্ত্র, হিউম্যান বডি স্ক্যানার, বুদ্ধিমান নজরদারি ব্যবস্থা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি। এসব উদ্যোগ পরিচালনা করছে ঢাকা কাস্টমস হাউস, যার লক্ষ্য হচ্ছে অবৈধ পণ্যের পরিবহন ও স্বর্ণ চোরাচালানের মতো অপরাধ প্রতিরোধ করা। গত কয়েক মাস ধরে একটি বিস্তৃত গবেষণার মাধ্যমে কাস্টমস ব্যবস্থার শক্তি ও দুর্বলতাগুলো বিশ্লেষণ করে সম্ভাব্য উন্নয়নের দিক নির্দেশনা তৈরি করা হয়েছে। এই সুপারিশগুলো জাতীয় রাজস্ব বোর্ডের কাছে পাঠানো হয়েছে, যাতে ভবিষ্যতের পরিকল্পনায় তা বাস্তবায়ন করা যায়। সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতে, এসব প্রস্তাব কার্যকর হলে বিমানবন্দরে চোরাচালান কার্যত শূন্যে নামিয়ে আনা সম্ভব হবে। নিরাপত্তা ব্যবস্থাকে আরও কার্যকর করতে টার্মিনাল এক ও দুই এ স্ক্যানিং প্রযুক্তিতে বড় ধরনের পরিবর্তনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আগের স্ক্যানারগুলো সরিয়ে ব্যাগেজে বেল্টের শুরুর অংশে উন্নত স্ক্যানার বসানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, যাতে যাত্রীদের লাগেজ আরও নির্ভুলভাবে পরীক্ষা করা যায়। তবে টার্মিনাল তিন সহ পুরনো টার্মিনালগুলোতে সন্দেহভাজন ব্যাগ সরাসরি কাস্টমস হলে পাঠানোর কোনো ব্যবস্থাপনা এখনও পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি, যা একটি বড় ধরনের পরিকল্পনাগত ত্রুটি হিসেবে বিবেচিত হচ্ছে। এই সমস্যার সমাধানে বিকল্প হিসেবে প্রস্তাব এসেছে আরএফআইডি প্রযুক্তির। এতে প্রতিটি সন্দেহজনক ব্যাগে একটি বিশেষ আরএফআইডি লক বসানো হবে এবং কাস্টমস হলে স্থাপিত গেটের মাধ্যমে তা শনাক্ত করা যাবে। এই ব্যবস্থাটি কার্যকর করতে হলে সমস্ত টার্মিনালে আরএফআইডি প্রযুক্তি ভিত্তিক অবকাঠামো গড়ে তুলতে হবে এবং ভবিষ্যতের টেন্ডার ডকুমেন্টে এই প্রযুক্তির বিস্তারিত উল্লেখ থাকা আবশ্যক। আরও একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হচ্ছে আগাম যাত্রীর তথ্য সংগ্রহ ব্যবস্থা এবং অ্যাডভান্স প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম। বিশ্বের অধিকাংশ দেশে এই পদ্ধতির মাধ্যমে যাত্রার আগেই তথ্য বিশ্লেষণ করে ঝুঁকিপূর্ণ যাত্রীদের শনাক্ত করা হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ইতিমধ্যেই এই ব্যবস্থা চালুর প্রক্রিয়া শুরু করেছে। এনবিআর চাইলে নিজ উদ্যোগেও দ্রুত এই প্রযুক্তি চালু করতে পারে।
বর্তমানে পিক আওয়ারের টার্মিনাল এক ও দুইয়ে প্রায় চার হাজার যাত্রী একসঙ্গে পৌঁছালেও কাস্টমস হলে একসঙ্গে মাত্র দুইশো থেকে তিনশো যাত্রী প্রবেশ করতে পারেন। এর ফলে অনেক যাত্রী যাচাই ছাড়াই চলে যান। নতুন টার্মিনাল চালু হলে এই সংকট আরও তীব্র হতে পারে, কারণ সেখানে যাত্রী সংখ্যা আরও বেশি হবে। কিন্তু কাস্টমস হল ছোট হওয়ায় চেক ইন সীমিত থাকবে। এই সীমাবদ্ধতা কাটাতে ঝুঁকি ব্যবস্থাপনা ব্যবস্থা চালু করা প্রয়োজন, যাতে স্বয়ংক্রিয়ভাবে সন্দেহভাজন যাত্রীদের শনাক্ত করে নির্দিষ্ট কর্মকর্তার কাছে পাঠানো যায়। উন্নত দেশগুলোর মতো এয়ারপোর্টে সিসিটিভি প্রযুক্তির সঙ্গে এই ব্যবস্থা সংযুক্ত থাকলে নজরদারি অনেক সহজ ও কার্যকর হবে। এছাড়া ক্যাটারিং এলাকার মাধ্যমে অতীতে স্বর্ণ পাচার হয়েছে, তাই এই এলাকায় এবং আট নম্বর গেটে স্ক্যানার বসানো অপরিহার্য। বর্তমানে এসব গেটে ম্যানুয়াল চেক ইন কার্যকর নয়, ফলে এই প্রযুক্তির মাধ্যমে সুশাসন এবং আন্তর্জাতিক মানের কাস্টমস সেবা নিশ্চিত করা সম্ভব হবে।